যতদিন মসজিদ থেকে বিপ্লব বের হবে, ততদিন সিরিয়ার ভয় নেই, বিপ্লবী প্রেসিডেন্ট আহমদ আল জুলানি। শরিয়া অনুযায়ী নারীদের অধিকার রক্ষা তালেবান সরকারের অন্যতম প্রধান লক্ষ্য, মাওলানা মুজাহিদ। ভারতে ইফতার আয়োজন করায় আয়ুর্বেদ কলেজে বজরং দলের হামলা, কলেজ কর্তৃপক্ষকে দেওয়া হলো আলটিমেটাম। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে ওমান সফরে আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা মুত্তাকি। সিরিয়ার বিপ্লবোত্তর প্রেসিডেন্ট আহমদ আল শরআ আল জুলানি বলেছেন, যতদিন মসজিদ থেকে বিপ্লব বের হবে ততদিন সিরিয়ার ভয় নেই। তিনি পতিত স্বৈরাচার বাশার আল আসাদের অনুগত বাহিনীর সাথে সাম্প্রতিক সংঘর্ষের প্রসঙ্গ টেনে বলেন, এসব আমাদের জন্য প্রত্যাশিত চ্যালেঞ্জের অংশ, তবে মসজিদ থেকেই বিপ্লবের স্ফুলিঙ্গ জ্বলবে, সিরিয়া এগিয়ে যাবে। রবিবার দামেস্কের মসজিদে শাফিতে ফজরের নামাজের পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি কথা বলেন। তিনি সবাইকে শান্ত থাকার আহ্বান জানান, বলেন, জাতীয় ঐক্য ও শান্তি বজায় রাখা আমাদের দায়িত্ব। তিনি সিরিয়ার কিছু অংশে বাশার বাহিনীর বিদ্রোহ, ইসরায়েল ও আমেরিকার হামলার প্রসঙ্গে বলেন, সিরিয়া এগিয়ে গেছে, এক পাও পেছনে যেতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, সিরিয়ার নাগরিকদের শান্তির কোনো ক্ষতি হতে দেব না, যারা শান্তি বিনষ্ট করতে চায় তাদের কঠোরভাবে দমন করা হবে ইনশাল্লাহ। বিদ্রোহ দমনে অংশ নেওয়া বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, নিজ নিজ কমান্ডোদের নির্দেশ কঠোরভাবে মেনে চলতে হবে। তিনি বাড়াবাড়ি থেকে দূরে থাকার নির্দেশ দেন, বলেন, যত দ্রুত সম্ভব এলাকাগুলোকে বিদ্রোহী মুক্ত করতে হবে। তিনি আরও বলেন, নীতিতে অটল ও সৎ থাকাই আমাদের শত্রুদের থেকে আলাদা করে তোলে। তিনি সংঘর্ষ কবলিত এলাকাগুলোর প্রসঙ্গে বলেন, এ অঞ্চল ও এখানকার মানুষ আমাদের মাতৃভূমির গুরুত্বপূর্ণ অংশ, তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। ইসলামী শরিয়া অনুযায়ী নারীদের সকল অধিকার রক্ষা করা তালেবান সরকারের অন্যতম প্রধান লক্ষ্য বলে মন্তব্য করেছেন দেশটির ডেপুটি তথ্যমন্ত্রী ও মুখপাত্র মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ। তিনি বলেন, নারীদের মর্যাদা ও সম্মান অক্ষুণ্ণ রাখা এবং শরিয়া প্রদত্ত অধিকার বাস্তবায়নের ওপর জোর দিচ্ছে আফগান প্রশাসন। শনিবার এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, বর্তমানে আফগান নারীরা নিরাপদ ও স্থিতিশীল পরিবেশে জীবন যাপন করছেন। তাদের বিরুদ্ধে সহিংসতা ও অন্যায় আচরণ কঠোরভাবে প্রতিহত করা হয়েছে। পাশাপাশি কেউ যাতে তাদের অধিকার ক্ষুণ্ণ করতে না পারে সে বিষয়েও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছে। মাওলানা মুজাহিদ আরও জানান, বিচার বিভাগ ও সংশ্লিষ্ট প্রশাসনিক সংস্থাগুলো নারীদের আইনগত অধিকার সংরক্ষণের দায়িত্ব পালন করছে। বিশেষ করে নারীদের বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা, মোহরানা ও উত্তরাধিকারের অধিকার নিশ্চিত করা হচ্ছে। ভারতে ইফতার মাহফিলের উদ্যোগ নেওয়ায় আয়ুর্বেদ কলেজে হামলা চালিয়েছে উগ্র হিন্দুত্ববাদী বজরং দলের সন্ত্রাসীরা। রবিবার ৯ মার্চ মুসলিম মিররের খবরে এ তথ্য জানানো হয়। সংবাদে বলা হয়, উত্তর ভারতের হরিদ্বার ঋষিকুল আয়ুর্বেদিক কলেজে ৮ মার্চ শনিবার হামলা চালায় উগ্র হিন্দুত্ববাদী বজরং দলের সন্ত্রাসীরা। হামলার কারণ ছিল কলেজে আয়োজিত ইফতার মাহফিল। হামলার পর কলেজে ইফতার আয়োজন বন্ধের দাবিতে কর্তৃপক্ষের কাছে অভিযোগ দাখিল করে বজরং দল।
অভিযোগে তারা দাবি করে, হরিদ্বার একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় নগরী, যেখানে অহিন্দুদের এমন আয়োজন নিষিদ্ধ। মুসলিম শিক্ষার্থীরা ইফতারের আয়োজনের মাধ্যমে নগরীর ধর্মীয় পবিত্রতা ও আইন লঙ্ঘন করেছে। এ উদ্যোগটিকে তারা ইসলামী জিহাদের অংশ বলে আখ্যা দেয় এবং 3 দিনের মধ্যে কলেজ কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে বলে, অন্যথায় আরও কঠোর প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দেয় তারা। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষ জানায়, ইফতার মাহফিলের বিষয়ে তারা অবগত ছিলেন না। ছোট পরিসরে হওয়ায় শিক্ষার্থীরা অনুমতি নেয়নি। হামলার পরই ব্যবস্থা নেওয়া হয় এবং আয়োজন বাতিল করা হয়। কলেজের পরিচালক ডিসি সিং জানান, তদন্তের জন্য শিক্ষকদের একটি কমিটি গঠন করা হয়েছে। বিস্তারিত প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও কূটনৈতিক আলোচনা এগিয়ে নিতে ওমান সফরে গেছেন ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল আবু সাইদির আমন্ত্রণে রবিবার মাস্কাটের যান তিনি। এই সফরের মূল লক্ষ্য দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা আরও দৃঢ় করা। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়া আহমেদ জানিয়েছেন, ওমানের শীর্ষ নেতাদের সঙ্গেও বৈঠকের পরিকল্পনা রয়েছে মাওলানা মুত্তাকির। তিনি বলেন, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়সহ রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হবে। এছাড়া ওমানের অন্যান্য সিনিয়র কর্মকর্তাদের সঙ্গেও মতবিনিময় করবেন আফগান পররাষ্ট্রমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সফর কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষ করে যদি দুই দেশ রাষ্ট্রদূত নিয়োগের বিষয়ে সমঝোতায় পৌঁছায়। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, আফগানিস্তানে ওমানি বিনিয়োগকারীদের আকৃষ্ট করা গেলে এটি দেশটির অর্থনীতির জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। এর আগে সংযুক্ত আরব আমিরাত সফর করেছিলেন মাওলানা আমির খান মুত্তাকি। সেখানে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়।